আমাদের নতুন অফিস উদ্বোধন উপলক্ষে আমাদের অফিসিয়াল যত আবেদনপত্র জমা দিচ্ছি, ধরেন Singapore, Malaysia, Thailand, China, India, এই আবেদনগুলো 50% আমাদের প্রসেসিং ফিতে ডিস্কাউন্ট দিচ্ছি। আপনারা যারা আবেদন করতে চাচ্ছেন, এখন যদি আগে 1000 টাকা যেটা হতো সেটা 500 টাকা হবে। যেমন আমাদের চায়না ভিসা ফি আমরা অতিরিক্ত 4000 নিতাম, এই শুধু শনিবারের জন্য, শনিবার হচ্ছে 11 তারিখ, 11 অক্টোবর, এই একদিনের জন্য সেটা আমরা 2000 টাকা প্রসেসিং ফি নিব। 7000 টাকা যেটা এম্বাসি ফি সেটা দিতে হবে। অনেকে আবার এগুলো ভুল করেন, সেটা যেন ভুল না হয়। আমার ইন্ডিয়ান যে আবেদনপত্রগুলো করি, আমি যাদেরকে এই স্লটের টাকা দিই, সেখানে আমাদের যে 500 টাকা নেই সেখানে 250 নিব। আর অতিরিক্ত যেটা ওই স্লটের এই হ্যাকারদের দিতে হয়, সেটার সাথে কিন্তু এটা সম্পৃক্ত না, এটা মাথায় রাখবেন। আমি মালয়েশিয়া আসেন, সিঙ্গাপুর আসেন, থাইল্যান্ড আসেন, ইন্দোনেশিয়া, ফিলিপাইন, যেটাই আসেন, আমাদের প্রসেসিং ফিতে 50% ছাড় দিচ্ছি শুধু একদিনের জন্য, নতুন অফিস উদ্বোধন উপলক্ষে।